নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ বলো তো বন্ধুরা, আমি কি বানাচ্ছি? আজ বানাচ্ছি সকলের প্রিয় রসগোল্লা। সেটা আমি প্রথম বানিয়েছি এবং আমার প্রথম বানানো অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে দুধটাকে গরম করে ভিনিগারের সাহায্যে ছানা তুলে নিয়েছি। ছানাটাকে ভালো করে মিহি করে মেখে নিয়েছি কিছুক্ষণ সময় ধরে। তারপর ওর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, দিয়ে আরেকটু ভালো করে মেখে নিয়েছি। তারপর চিনির শিরা করে শিরার মধ্যে আমি গোল গোল ছোট ছোট আকার করে আমি ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখি কি বন্ধুরা জানো, আমার রসগোল্লা তৈরি হয়ে গেছে। সাইজগুলো আরও ছোট থেকে বড় হয়ে গেছে। মনটা না কি খুশি লাগছিল। এভাবে আমার রসগোল্লা বানানোর প্রক্রিয়াটা আমি তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার রসগোল্লাটি কি সুন্দর হয়েছে না? জানো, খেতেও দুর্দান্ত হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবে। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, আবার কমেন্ট করে জানাবে আমার রসগোল্লাগুলি দেখতে কেমন হয়েছে।